হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? সবাই নিশ্চয়ই সব খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে চলেছে কিন্তু একটা পার্সেল, ঠিক আছে? তো কী পার্সেল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই এলাম। তো এখন একটু আস্তে কথা বলছি, পড়ে গেছি বিশাল জোরে। চলো পার্পেল থেকে আবারও কিছু অর্ডার দিয়ে দিয়েছি, ঠিক আছে? কাল রাত 12টায় অর্ডার দিয়েছি, 12টা 12:30টার সময়, কাল রাত 12:30টার সময় অর্ডার দিয়েছি। ভালো লাগছে, ভালো লাগছে। অ্যাড টু কার্ট করা ছিল, সব কটা মেরে দিয়েছি অর্ডার। আজকে আসলো 7টার সময় চলে আসলো, মানে 24 ঘন্টাও টাইম দেয় না পার্পেল, এতটাই মানে তাড়াতাড়ি অর্ডারটা ডেলিভারি দেয়। তো যাই হোক, প্রচুর টাকার মাল নিয়ে নিয়েছি। কিছুদিন আগে নিলাম 600-700 টাকা নিয়েছি। মিশো থেকে নিলাম প্রায় 700-800 টাকা। মিশো তো ছিল একটা ফার্স্ট, তারপরে পার্পেল ধরেছি। জানি না এই নেশাটা আমার কবে যাবে, আমি বিশাল কেনাকাটা করে ফেলি। উফ, কী দুঃখ লাগছে, কি কষ্ট লাগছে, বুকে কষ্ট লাগছে। এত টাকার মাল নিয়েছি অথচ একটা টাকা দিল না, আমাকে একা নিতে হলো। চলো খুলে ফেলি প্যাকেটটা, কী কী এসছে এখন দেখাই। সব ঠিকঠাক এসছে কি তাও জানি না, দেখা যাক, খুলি। মানে জিনিস নিয়েও খুশি নেই, যদি টাকাটা কেউ দিয়ে দিত খুশি হতাম। টাকা না দিলে নিজের টাকা থেকে কিনতে গেলে না কষ্ট লাগে, কষ্ট লাগে তো। আর এই পার্সেলটা নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে এত জোরে পড়ে গেছি, ডান পায়ে 3টে আঙুল, মানে নখটাগুলো তো একদম পুরো বিশাল জোরে লেগেছে, আর 3টে আঙুল পুরো না ফুলে গেছে। এসেই সঙ্গে সঙ্গে মুভ দিলাম, মুভটা দিয়ে এখন বসেছিলাম এতক্ষণ, এই জন্যই বসেছিলাম, নাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে নিতাম। এই জন্যই বসেছিলাম। প্রচণ্ড ব্যথা করছে, এখনও ব্যথা করছে। পাটা যে মুড়ে বসেছি না, নখের মধ্যে দপদপ করছে, ভালো লাগছে না। কেন যে পড়ে গেলাম। কোনো দিন সিঁড়ি থেকে আমি পড়ি না, এত ছোটাছুটি করি আমি, সিঁড়ি দিয়ে হাঁটি না পুরো ছুটে ছুটে, একসঙ্গে দুটো তিনটে করে সিঁড়ি উঠি নামি, কোনো ব্যাপার না। কিন্তু আজকে এই সন্ধ্যাবেলা উঠতে গিয়ে এইটাকে নিয়ে উঠতে গিয়ে বিশাল জোরে পড়ে গেছি। পড়ে গিয়ে মানে বুঝতে পারিনি যে কোন সিঁড়িটায় পা দিয়েছি, একটা জায়গায় দুটো পা উঠে গেছে, গিয়ে ডিসব্যালেন্স হয়ে গেছে, আর লেগেছে তো একদম পুরো পায়ের নখ পুরো থেঁতে গেছে একদম, পায়ের নখের সঙ্গে একদম পুরো আঙুল দুটো একদম। অনেক টাকা মাল নিয়ে নিয়েছি, আর ভাল লাগছে না। দেখো বাক্স ভর্তি। এখন আপাতত 2 মাস কিচ্ছু আর নেবো না, ভালো লাগে না, বিশাল বড় লিস্ট হয়ে গেছে। ভেবেছিলাম দিয়ে দেবে, দিল না। বিল। চলো দেখি কী কী আইলো। এখনও পর্যন্ত খুলে দেখিও নি, মানে সব ঠিকঠাক এসছে কি না। তো চলো তাহলে রাখি। এনওয়াইবির একটা নিয়েছি, এটা কি এনওয়াইবির একটা হচ্ছে এটা serum foundation, 3 in 1, 3 in 1 serum foundation। কতটুকু দেখো, আগে এগুলো একটা করে বের করি, ঠিক আছে? তারপর বের করে আমি দেখাচ্ছি আবার, দাঁড়ান আবার। তারপরে হচ্ছে এই একটা আমি বের করছি, অ্যালপস গুড ভাইবসের যে হেয়ার সিরাম, মানে তোমার বলো না রোজমেরি ওয়াটার না, এত সুন্দর। আমি একটা নিয়েছিলাম 100 গ্রামের, একটা নিয়েছিলাম 100 গ্রামের, আসেনি থাক, 100 গ্রামেরটা নিয়েছি, ইউজ করেছি না, এত ভালো। আমার সামনে চুল না পুরো অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো, কিন্তু আমি এটা ইউজ করা একদিন দেখাবো তোমাদেরকে, এখন সবাই ইউজ করছে। তো চুলগুলো আমি দেখছি এখানে কুচু কুচু চুল গজিয়েছে, খুব ভালো। আর আমার চুলটা যতটা লম্বা ছিল না, আরও লম্বা হয়ে গেছে, আর অনেকটা যেন মানে হেলদি লাগছে বেশ, যার জন্য আমি আবারও নিয়েছি। এটা হচ্ছে 200 গ্রাম, ঠিক আছে, একটা নিয়ে নিলাম 200 গ্রাম, দাম নিয়েছে হচ্ছে 350। এইটা নিয়েছি হচ্ছে এনওয়াইবির যে 3 in 1 serum foundation যেটা, এটা দাম নিয়েছে হচ্ছে 329 টাকা, দুটো হলো, ঠিক আছে। এটা প্যাকেট দেয়নি। এটা আর একটা নিয়েছি এনওয়াইবির 3 in 1 highlighter moisturiser primer. এটা কিন্তু সবাই ইউজ করছে, আমি দেখেছি, আমার খুব মানে পছন্দ হয়েছে। একদম অল্প একটুখানি থাকে, কতটুকু জানো, দাঁড়া মা এখন বের করিস না। এটা কত গ্রামে, 10 গ্রাম মতো এরকম একটা হবে, যাই হোক। এটার দাম হচ্ছে 269 টাকা। এটা আমি এটা দিয়েছি হচ্ছে পিঙ্ক কালার মতন হবে না কি গোল্ডেন জানি না, দেখতে হবে খুলে খুলে। এটা 200 গ্রাম, কতটা বড় দেখো। 100 গ্রামের দাম নিয়েছিল 165 না কত। এটা দাম আমি অরিজিনাল দামগুলো বলছি, এগুলো অরিজিনাল দাম হচ্ছে এটা 330 টাকা দাম ফেলেছে। তো এটা নিয়েছে 20-30 টাকার মতো কম, তো এরকম জানো তো দেয় ডিসকাউন্ট। তো এটা নিয়েছি, বড়োটা নিয়েছি, এটা তো আমার চলবে। ওটা আমি 15 দিনের মধ্যে মেখে নিয়েছি। আর আমার এতটা কাজ দিয়েছে না, একটু ঠান্ডা ভালো হয়েছে না এগুলো, এতটা কাজ দিয়েছে আমার একটাও হেয়ার ফল হচ্ছে না। আমার এমনি একটু হেয়ার ফলটা কমে গেছিলো, এটা মাখার পর আর একটাও চুল উঠছে না, একটাও চুল উঠছে না, এত ভালো লেগেছে। ঠান্ডা লাগে কিন্তু, যাই পারে হোক, ঠান্ডা লাগে লাগুক, চুলটা তো বাঁচবে, যার জন্য এই একটা বড় দিয়েছি। দিয়ে আর একটা বড় দিয়েছি, সেম একই জিনিস, ঠিক আছে। এটা 200 আর এটা হচ্ছে 300, দাঁড়াও বলছি, এটা 305 মিলিগ্রাম, ঠিক আছে। এটা 200 মিলিগ্রাম, এটা 305 মিলিগ্রাম। এটার দাম নিয়েছে 499 টাকা দাম আছে, মানে দুটো মিলিয়ে আমার নিয়েছে 657 কি 67 এরকম একটা হবে, ঠিক আছে, দুটো মিলিয়ে। এটা 305, এটা 200। এটা আমার এখন 2 মাস চলে যাবে, 2 মাস চালাতে হবে, কিছু করার নেই। এতটা কাজ দিয়েছে আমি কি বলবো, এত হেয়ার তো মানে ছোটো ছোটো হেয়ার যথেষ্ট পরিমাণে মানে হচ্ছে, গজাচ্ছে, প্লাস তার সঙ্গে না হেয়ার ফল তো বন্ধ হয়ে গেছে, আর অনেকটা আমি দেখছি যে মানে লং হয়েছে, হেয়ারটা অনেকটাই লং হয়েছে। তো এই দুটো একদম নতুন নিলাম, জানি না এটা আমার স্কিনের সঙ্গে যায় কি না, কী করবো এখন জানি না, দেখি। চারটে আর এটা একটা, এটা হচ্ছে ডার্মাডকের সেই যে ইয়ে আছে না, গ্লাইকোলিক অ্যাসিড, যেটা হচ্ছে গলায়, তারপর আন্ডারআর্মের জন্য যেটা মানে ইয়ে ব্ল্যাক স্পট, তো মেয়ের গলায় তো প্রচণ্ড পরিমাণে কালো, মানে প্রচণ্ড পরিমাণে হয়ে গেছিলো। ওকে ডাক্তারও পর্যন্ত দেখিয়েছি, ডাক্তার বলেছে হেলদির জন্য, কিন্তু অনেক তো হেলদি আছে মানুষ, যে অনেক মোটা আছে, তাদের তো কোনো কিছু প্রবলেম অতটা হয় না, কেন ওর আছে জানি না। তো এটা একটা তো ইউজ করেছি, এটা আবার একটা নিয়ে নিলাম। তো ওইটা এখন চলবে, এখন ওটা 4-5 দিন মতন চলবে। আমিও ইউজ করছি অল্প একটু, তো মেয়ের, তাই এটা আবার আরেকটা নিয়ে নিলাম। এই হলো 5টা জিনিস। আর এইটা হচ্ছে একটা অ্যালপস গুডনেসের Swiss love dragon fruit brightening facial kit. এটা কিন্তু আমি পেয়েছি গিফট, এটা আমি কিনিনি, এটা ফ্রি গিফট পেয়েছি। Facial kit, dragon facial kit, dragon fruit, ঠিক আছে, ড্রাগন ফ্রুটের ফেসিয়াল কিট। এই যে ফেসিয়াল কিটগুলো থাকে না, এগুলো দুবার করে হয়ে যায়, মানে যে পাউচ পাউচ থাকে মোটামুটি যা কোয়ান্টিটি থাকে মোটামুটি দুবার হয়ে যাবে। যাই হোক, আমার হচ্ছে 5টা জিনিস ছিল ফ্রি গিফটের মধ্যে। আমি মাল কিনেছি হচ্ছে তোমার 1300 টাকার, এইগুলো সব কটা 13 মা খুলিস না দাঁড়া, 1300 টাকার মাল কিনেছি, তার জন্য আমাকে এইটা গিফট দিয়েছে। এবার ছিল কি এই তোমার এইটা দিয়েছে তোমার, বলো না এটা কী বললাম, ড্রাগন ফ্রুটের হচ্ছে ফেসিয়াল কিট, ঠিক আছে। ফেসিয়াল কিট ছিল, তারপর আমার ফেস ওয়াশ ছিল, ফেস জেল ছিল, আর একটা বডি লোশন ছিল। তো ভাবলাম থাকে এটা নিয়ে নিই, এখন ইউজ করবো না, এটা এখন থাকবে। চলো এই কটা জিনিস কেমন লাগলো কমেন্টসে বলো, ঠিক আছে। তো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।